আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাত্রকে দিয়েছি তোমাদের ঘুমানোর জন্য। আর এই ঘুমটা যদি পরিষ্কার হয়, ঘুমটা যদি ভালো হয়, আপনার শরীরটাও ভালো থাকবে, আপনার সারাটা দিন ভালো থাকবে, প্রফুল্ল যাবে। আর যদি ঘুমটা ভালো না হয়, সারাটা দিন ক্লান্তিতে যাবে, শরীরটা দিন দিন অসুস্থ হয়ে যাবে। এখন আমরা ঘুমাতে গেলে অনেক সময় ঘুমের মধ্যে অনেক ডিস্টার্ব হয়। যেমন আমরা অনেকে ঘুমাতে গেলে ঘুমের মধ্যে কিছু খেতে স্বপ্নে দেখি, আর দাঁতগুলো কটকট করতে থাকি, দাঁতগুলো খাওয়ার মধ্যে যেমনটা ব্যবহার হয় ঘুমের মধ্যে আমরা তেমন ব্যবহার করতে থাকি, দাঁত গিজ গিজাতে থাকি। এ সকল কারণে আরামের ঘুম হয় না, শান্তির ঘুম হয় না। এই সমস্যা থেকে আপনি যদি উত্তরিত হতে চান, আপনি একটি ছোট্ট আমল করে ঘুমাবেন, ইনশাল্লাহ স্বপ্নের মধ্যে কিছু খেতে দেখা এবং স্বপ্নের মধ্যে দাঁত চিবানো, দাঁত কটকট করা, এই ধরনের সমস্যা হবে না। আপনি ঘুমানোর আগে আল্লাহ তাআলার গুণবাচক নাম সম্বলিত এই দোয়াটি একশো একবার পাঠ করবেন। উঁচু অবস্থায়, উঁচু অবস্থায় একশো একবার এই দোয়াটি পাঠ করবেন। সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবার বলছি, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি একশো একবার পাঠ করে ওযু অবস্থায় ঘুমাবেন, ইনশাআল্লাহ ঘুমের মধ্যে কোনো কিছু খেতেও দেখবেন না, ঘুমের মধ্যে আপনার দাঁতও কাটবেন না, আপনার ঘুমটা শান্তির ঘুম হবে।